আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, আপনি শুধু দুই মিনিট ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন। আমি আপনাদের সত্তরটি সাইট উপহার দেব যেখান থেকে আপনারা Facebook ads, Google ads, website S E O, YouTube S E O, social media marketing, Instagram marketing এবং গ্রাফিক ডিজাইন এবং ওয়েব ডিজাইন, ভিডিও এডিটিং, আপনারা সব ধরনের স্কিলের উপর আপনারা ক্লায়েন্ট পাবেন। আমার মনে হচ্ছে আজকের পর থেকে আমার মনে হয় শুনতে হবে না যে ভাইয়া আমি আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাচ্ছি না বা আমি ফ্রিল্যান্সিং এর এখন অবধি কোনো ক্লায়েন্ট পাইনি, এই কথা দুটো হয়তো বা আমাকে আর শুনতে হবে না। আপনারা যেহেতু ক্লায়েন্ট পাওয়ার জন্য খুবই মুখিয়ে আছেন, তো আমি এই ভিডিওটা শুধু তাদেরকে দেখতে বলবো যারা কোনো না কোনো স্কিলের মধ্যে আপনি যথেষ্ট এক্সপার্ট হয়ে গেছেন, আপনি শুধুমাত্র এই ভিডিওটা দেখবেন। যাদের কাছে এখনো পোর্টফোলিও বা মেসেজ টেমপ্লেট নেই, আপনারা এই ভিডিও ডেসক্রিপশন থেকে পোর্টফোলিও এবং মেসেজ টেমপ্লেট সংগ্রহ করবেন। এবং সেই সাথে আমি রিকোয়েস্ট করব, যারা আপনারা ক্লায়েন্ট পাচ্ছেন না, কেন পাচ্ছেন না এবং কি কারণে পাচ্ছেন না বা আমি কিভাবে হেল্প করলে আপনি ক্লায়েন্ট পাবেন, আপনি আপনার মনের এই সমস্যাটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। পরিশেষে আমি বলবো, আপনারা জানেন আমার এবং আমার ইউটিউব চ্যানেলের মূল লক্ষ্য উদ্দেশ্যই হলো নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদের সফল ফ্রিল্যান্সারে পরিণত করা, যার প্রেক্ষিতে আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় নব্বইটা client hunting secret, message template, portfolio, payment gateway support, client meeting support, এই ধরনের সাহায্য সহযোগিতা কিন্তু আমি করেই আসতেছি। আমি চাই আপনারা আমার মাধ্যমে আপনাদের নিজের প্রচেষ্টায়, নিজের চেষ্টায় আপনারা সফল হন, এটাই হচ্ছে আমার লক্ষ্য। আপনারা প্রত্যেকেই সেই সত্তরটি ওয়েবসাইট লিঙ্ক পেতে আপনারা এই ভিডিও ডেসক্রিপশন ফলো করুন, আমি ডেসক্রিপশনের মধ্যেই লিঙ্ক দিয়ে রাখছি।